নমস্কার সবাইকে, পুজো চলে এলো আর পার্লারে না গেলে হয়। তো হেয়ার কাটিং কী কী করলাম মাথার ব্যথা সমেত, তারপরে আমি রোজ দিনে যে নিত্যদিন দশ হাজার টাকার কী কী প্রোডাক্ট ব্যবহার করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুজো চলে এলো মানে ঘর দর পরিষ্কার করতে হবে, তো ছাদের রুম এটা, তো একটা পুরোনো বেড কভার পাতানো হয়ে আছে এখানে। আমরা এখন আর ঘুমোই না, এসি কেনার পর থেকে নিচের রুমেই ঘুমোই। আর ছাদে এখানে এটা গেস্ট এলে ব্যবহার করা হয়। তো পালঙ্ক একটু মুছে নিচে, ড্রেসিং টেবিল, জানালা, দরজা সমস্ত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি ছাদের। আর এক দেড় মাস আগে নিচের দুটো রুম, দরজা, জানলা সব পরিষ্কার করেছিলাম, ওই জন্য নিচের রুমগুলো এখন পরিষ্কার না করলেও হয়, তাও দেখে একদিন সময় হলে পরিষ্কার করে নেব। আর ছাদ উপর নিচ করে একটু মোছামুছি করে নিচ্ছি সকালে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ঝুল ঝেড়ে দিতে, তো সে সকালে ঝুল ঝেড়ে দেওয়ার পরেই আমি ওই মোছামুছি করেছি। তারপরে আর সমস্ত বেড কভার, নিচে দুটো রুমে বেড কভার, বালিশের কভার, ছেলের ড্রেসগুলো বৃষ্টি হওয়ার পরে দুদিন বৃষ্টির পরে ধোয়া কাচাকুচি করেছি। তারপরে স্নান করে পুজো করে এবার রান্না বান্না করতে হবে। ছেলে বর খেয়ে স্কুলে যাবে, ছেলের জন্য এমনিতে পরোটা আলু ভাজা টিফিন করেছি। আর মাংস তোমাদের দাদাভাই দেশি মুরগি এনেছিল, বাড়ির কাছে নতুন একটা দোকান খুলেছিল দুশো টাকা করে। তো অর্ধেক রান্না করেছিলাম মানে কয়েকদিন আগে, আর বাকি ছিল আজকে রান্না করেছি। তারপরে আজকে শুক্রবারে ছেলের আবৃত্তি ক্লাস থাকে, তো আবৃত্তি ক্লাসে ফেরার পথে একটু পার্লারে চলে গেছি, কারণ ছুটির দিনে তো আর সময় হয় না। রবিবার ছুটির দিন, সেদিন আমার ছেলের জন্মবার, সেদিন কোনো কিছু ওই চুল কাটতে নেই, নখ কাটতে নেই, যেটা আমি এগুলো মানি। আমার ঘরে আমার বর এগুলো কোনো কিছুই মানে না। তো যাই হোক, একটু আপার লিপ লোয়ার লিপ করে আইব্রো করে নিলাম। তারপরে হেয়ার কাট করব। আর হেয়ার কাট করব আমার মাথাতে যেহেতু অ্যাক্সিডেন্টের কারণে ওখানে এখন আর ব্যথা নেই, ফোলা অংশটা কমে গেছে, তাও কিন্তু জোরে আঁচড়ালে কিন্তু লাগবে ওই ব্যথা জায়গাটা, কিন্তু এই জন্য আমি একটু ধীরে সুস্থে করে আঁচড়ে নিলাম। তারপরে কি হেয়ার কাট করব, আর আমার অ্যাক্সিডেন্টের পরে তো পার্লারে দু তিনবার ঘুরে বাড়ির কাছে বন্ধ থাকে, ওই জন্য বরের কাছ থেকে হেয়ার কাট করে নিয়েছিলাম। আর তো তারপরে আবার এই পুজোর আগে হেয়ার কাট করছি। তো আমি বরাবর এমনিতে পেছনে দিকে ইউ কাট করি আর সামনে লেয়ার থাকে, লেয়ারের সঙ্গে পেছনে ইউ কাট করে অ্যাডজাস্ট করে দেওয়া হয়। তো এইভাবেই আমি প্রত্যেকবারে আমার হেয়ার কাটটা করি। তারপরে এই পার্লারে আমি প্রথমবারই মানে গেলাম আর কি, নাহলে আমাদের বাড়ির কাছে যেখানে আমার বরের স্কুল রয়েছে সেখানেই আমাদের বাজার, সেখানেই পার্লার সব কিছু। তো সেখান থেকেই আমি হেয়ার কাট বা আইব্রো করে থাকি। আর সেই দোকানটা মানে এখন প্রায় তার অসুস্থ বলে বন্ধ থাকে, ওই জন্য নতুন পার্লারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ফেরার পথে আমি শাড়ি তিনটে যে কাটাতে দিয়েছিলাম ব্লাউজগুলো, আমার যে আগে থেকে শাড়িগুলো কেনা ছিল, আর আমি তো তোমাদের পুজোর কেনাকাটা শেয়ার করে দিয়েছি, ব্লাউজগুলো তিনটে কাটাতে দিয়েছিলাম, তো এগুলো একটু মানে নেয়ার ছিল, ওই জন্য এগুলো নিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি কেমন মানে কাটানো হয়েছে আর কি। তো তিনটে ব্লাউজই এমনিতে গ্লাস হাতা নিয়েছি, আর পেছনে দোকানদারকেই বলেছিলাম যে আপনাদের নিজেদের মতো করে একটু মানে সুন্দর করে মানে করে দেবেন, কারণ আমাদের মানে এবছর রাজ্যে যা ঘটনা ঘটেছে মানে কারোর সেরকম খুব বেশি যে আনন্দ নেই, কিন্তু যেটা না করলে নয়। শাড়িগুলো পরে আছে যখন ব্লাউজ কাটাতে দিয়েছি, এবার ব্লাউজ কাটাতে যে দেবো কী সব ডিজাইন করবো অত সব মানে ইচ্ছে নেই। তো এই একটাতে চৌকো করেছে, একটাতে আর একটাতে অন্যরকম ডিজাইন করেছে, এটা একটু ভি টাইপের এরকম করেছে, যে যার মতো করে সুন্দর করে করেছে, খুব ভালো হয়েছে।
আর আমি এমনিতেই বলে গেছিলাম যে শুধু গ্লাস হাতা নাও আর মাপটুকু নিয়ে নাও, বাস, আর কোনো কিছু দরকার নেই, নিজের মতো করে করে দেবে। তো এই তিনটে ব্লাউজ আমি কাটাতে দিয়েছিলাম, সেই সঙ্গে আমার একটা মানে কাটানো ব্লাউজ ছিল, সেটা একটু টাইট হয়ে গেছিলো আর একটু সেলাই খুলে গেছিলো, ওই জন্য সেটাও একটু রিপেয়ারিং করতে আমি দিয়েছিলাম। তো এটা একটা আমার গত বছরের বিবাহবার্ষিকীর ব্লাউজ ছিল শাড়ির সঙ্গে। তো এটা পেছনে এরকম কাটিং রয়েছে আর পেছনে হুক রয়েছে, আর সামনের দিকে গলার কাছেও একটা কাটিং করে একটা ডিজাইন রয়েছে। তো এটা সেই পেছনে যে হুকগুলোর কাছে একটু সেলাই খুলে গেছিলো, ওই জন্য এটা একটু রিপেয়ারিং করতে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলোকে নিয়ে এখন বাড়ি ফিরবো। আর সেই আমাদের বাড়ির কাছে হাড়ু মানে গাড়ুঘাটা হাই রোডের কাছে একটু ফুচকা নিয়ে নিয়েছি। তারপরে আমাদের যে আবৃত্তি ক্লাসে যে অনুষ্ঠান রয়েছে, এই শাড়িটা নতুন নেওয়া হয়েছে, এই কালারের সবাই শাড়ি পরবো, এই শাড়িটাও একটু সেলাই করে নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে একটু দেখছি মানে হেয়ার কাটটা ঠিকঠাক আছে কি না, আপার লিপ লোয়ার লিপ করতে একটু মুখটা আরও বেশি চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে তো লোমগুলো। তো যাই হোক, আর একটু ওই যে ফুচকা এনেছিলাম, আমাদের এখানে দশ টাকায় আটটা করে ফুচকো দেয়, আরে ফুচকো বলছি ফুচকা দেয়, আর একটা করে ফাউ দেয়, তো ন পিস করে হয়ে যায়। মা ছেলের কুড়ি টাকার এনেছিলাম, খেয়ে নিয়েছি। তারপরে এগুলো একটু টুকটাক গেছিলাম যখন, এগুলো কিনতে বাকি ছিল। তোমাদের তো পুজোর কেনাকাটা সঙ্গে আরও হেয়ার প্রোডাক্ট টোডাক্ট শেয়ার করেছিলাম, তো এগুলো টুকটাক কিনতে বাকি ছিল। একটা শ্যাম্পু আর একটা নিভিয়ার বডি স্প্রে নিয়েছি, মানে নতুনবার ট্রাই করছি কেমন হবে একটু ট্রাই করার জন্য, মানে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে হয় সব সময়, একই ব্র্যান্ডের যে ইউজ করবো সেটা নাও হতে পারে। আর এটা একটা সেলো কোম্পানির একটা জলের বোতল নিয়েছি ছেলের জন্য, ওই চারশো উনআশি টাকা লেখা আছে, তো কমসম করে এরকম নিয়েছে সেলোর, এটা ওই সাতশো কি আটশো মতো জল ধরে। আর একটা আমাদের বারোশো মিলিলিটার জল ধরে, ও ওরকম আমাদের একটা মিলিলিটার বলছি সরি, ওরকম একটা জলের বোতল মিল্টনের রয়েছে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে কত টাকার এক একটা দাম বলছি, তো এটা আমার রোজকার দিনের রেগুলার যেটা ব্যবহার হয়, বাদ বাকি আরও তো অনেক মেকআপের প্রোডাক্টগুলো রয়েছে, সব মিলে দশ হাজার টাকার যে প্রোডাক্ট সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর মানে এই মানে কি আর ভিডিও দেবো, বিভিন্ন রকমের তো মানে কন্টেন্ট দিতে হবে, এই জন্য। তো এটা লোটাসের চারশো চল্লিশ টাকার একটা ফেস ওয়াশ, সেটা দেখালাম প্রথমে প্রফেশনাল। আর এটা হার্বালের, ওটা লোটাসের স্ক্রাবার একশো নব্বই টাকা শেষের দিকে। তো হার্বালেরগুলো আগে ব্যবহার করতাম, ওগুলো হার্বালের সব শেষ হয়ে গেলে আমি সেই প্রফেশনালটাই মানে ধরবো, প্রফেশনালগুলোর একটু দাম বেশি লোটাসের। আর এটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, যে যখন যেমন শ্যাম্পু ব্যবহার করি, ওটা তো দুশো টাকা লেখা আছে। আর এটা মেলানিন হেয়ার অয়েল, সেই যে ম্যাডামের কাছ থেকে প্রজ্ঞা অর্গানিক্স ফেসবুক অনলাইন থেকে কিনেছিলাম, ওটা মেলানিন হেয়ার অয়েল তিনশো কি চারশো টাকা মতো দাম ছিল, আমি এখন ভুলে গেছি, যাই হোক। আর এটা তো রিসেন্ট নিয়েছি রেস্টোর, মানে নতুন চুল গজানোর জন্য, এইটুকুটা সাড়ে পাঁচশো টাকা দাম। আর এটা একটা dandruff anti dandruff hair tonic, এটাও হেয়ার ফল কন্ট্রোলের জন্য, এটা সাড়ে চারশো টাকা। তারপরে ফেস ওয়াশ আর স্ক্রাবার দেখিয়ে দিলাম প্রথমে। তারপরে এটা হচ্ছে টোনার, লোটাসের টোনার, এগুলো সব হার্বালের, তিনশো পনেরো টাকা রয়েছে। আর দামগুলো বলছি কারণ এই যে পাঁচ হাজার কি দশ হাজার, তোমরাও বলবে যে মিথ্যে কথা কি সত্যি কথা বলছি। আর এটা কেয়াসেটের কী বলে ওটাকে, সানস্ক্রিন, ওটা তিনশো তিরিশ টাকা কেয়াসেটের। তো কেয়াসেট এর আগে আমি অ্যামওয়ের সানস্ক্রিন ব্যবহার করতাম, যেহেতু অ্যামওয়ে আগে করতাম, এখন আর শ্বশুরবাড়ি আসার পর থেকে বন্ধ করে দিয়েছি। তো এই কেয়াসেটের সানস্ক্রিনটা শেষ হয়ে গেলে সেই লোটাসেরই ইউজ করব, বা যে যে ম্যাডামের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছি হেয়ার ফল কন্ট্রোলের জন্য, ওনার প্রোডাক্টগুলোও খুব ভালো কাজ করে। আর এটা সেই সেই ম্যাডামেরই গ্লো জেল একটা, দিনের বেলা ক্রিম একটা। তারপরে ওই তো নিভিয়া বডি স্প্রেটা নতুন কিনেছি, সেটাও শেয়ার করলাম, দুশো পঁচাশি টাকা দাম। আর তারপরে কেয়াসেটের সিঁদুর রয়েছে, এই সিঁদুরটা তো অনেক দিন আগে কেনা ছিল, এটা ওই একশো কুড়ি তিরিশ টাকা কি দেড়শো টাকার মধ্যে নেয়, দামটা ভুলে গেছি, এতদিনে মনে নেই। তারপরে সেই যেই ম্যাডামের কাছ থেকে যে প্রোডাক্টটা নিয়েছি, উনি প্রফেসর আর কি, প্রজ্ঞা অর্গানিক্স ওনার ব্র্যান্ডের নাম। ওটা হচ্ছে night cream plus spot corrector. আমার তো ব্রণ হতো আগে, দাগ টাগ থাকে বা আছে, তো সেটা সাড়ে পাঁচশো টাকা স্পট কারেক্টারটা। তো এই হচ্ছে মানে রেগুলার রোজকার দিনের যে এতগুলো প্রোডাক্ট ব্যবহার করি পাঁচ হাজার টাকার, আর মেকআপের আরও অন্যান্য কিছু নিয়ে ওগুলো আরও মানে দশ হাজারের আরও বেশি হবে।
হেয়ার কাটিং আর কী কী প্রোডাক্ট ব্যবহার করি সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।